ষষ্ঠ শ্রেণী বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024, বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তো এখানে কমিক নম্বর 1 থেকে 5, অভিজ্ঞতার নাম, বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশ দেখি, এখানে 36 থেকে 49, দক্ষিণ এশিয়া ও বিশ্বের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব 63 থেকে 73 পেজ। তারপরে হাজার বছরের পথ পরিক্রমায় বাংলা অঞ্চলের স্বাধীন বাংলাদেশের এর অভ্যুদয় 105 থেকে 113। এই পৃষ্ঠাগুলো পড়তে হবে তোমাদের। প্রাকৃতিক ও সামাজিক কাঠামো 117 থেকে 133, সমাজ ও সম্পদের কথা 155 থেকে 165, এগুলো প্রত্যেককে পড়তে হবে। তো মূল্যায়ন কাঠামো শিক্ষণকালীন মূল্যায়ন হচ্ছে 30%, সামষ্টিক মূল্যায়ন হচ্ছে 70%। এখন আমরা প্রশ্ন কাঠামো এক নজরে দেখে নেব। তো এখানে দেখো প্রশ্ন কাঠামো, এখানে 15 নম্বর হচ্ছে 100 নম্বরের পরীক্ষা হবে, সময় 2 ঘন্টা 30 মিনিট দেওয়া হয়েছে এখানে, আর হচ্ছে 30 মিনিট না, ঠিক আছে 3 ঘন্টায় পরীক্ষা হবে এখানে। বহু নির্বাচনী প্রশ্ন এমসিকিউ এক কথায় উত্তর এখানে হচ্ছে 25টি, 25 নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন 10টি থাকবে 20 নম্বর। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে 3টা প্রশ্ন দিতে হবে 15 নম্বর, একটা 5 করে। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে প্রতিটি দৃশ্যপটের বিপরীত দুইটি অংশ থাকতে পারে, যেমন 3 + 5 8, সৃজনশীলের মতো এর। তারপরে এখানে 5টি উত্তর দিতে হবে, এখানে 40 নম্বর, একটা 8 করে 5টা 40 নম্বর, মোট 100 নম্বরের পরীক্ষা, 3 ঘন্টা পরীক্ষা দিতে হবে। 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বরকে 70-এ কনভার্ট করা হবে। তো আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছো, প্রশ্ন কাঠামো এবং সিলেবাস পেয়ে গেছো। তো আমরা এক এক করে তোমাদের সাজেশনগুলো দিয়ে দেবো, তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।